হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। সপ্তাহের আর পাঁচটা দিন আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত থাকলেও শনি আর রবিবার এই দুটো দিন আমরা নিজেদের মতো করেই কাটাই। ইউএসএতে আসার পর থেকেই উইকেন্ড মানেই কিছু না কিছু সেলিব্রেশন, আড্ডা, ঘোরাঘুরি আর ছুটির মেজাজ। বেঙ্গলি স্টুডেন্ট সোসাইটি অফ মিনেসোটার পক্ষ থেকে এসো হে বৈশাখের একটা নববর্ষ সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে। এখন আমরা সেখানেই যাচ্ছি। রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, ভাঙা, কিন্তু এখানে স্পিডের জন্য রাস্তায় খারাপটা বোঝা যায় না, তাই না বলো? এটা গলফ খেলার মাঠ।
In a quarter of a mile, turn right onto Cleveland Avenue North.
এই যে যেই বিল্ডিংটা এখন আমরা ক্রস করছি, এটা কিন্তু একটা মিউজিয়াম, বেল মিউজিয়াম। এটা আমাদের কমিউনিটি থেকে দশ পনেরো মিনিটের হাঁটা দূরত্বে। অনেকদিন ধরেই ভাবছি আসবো, কিন্তু এখনও আসা হয়নি। যেদিন আসবো আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো।
Half a mile, turn left onto Buford Avenue.
হ্যাঁ, মনে আছে দুর্গাপুজোর আগে যখন আসছিলাম তখন কিন্তু এই সময় কাজ চলছিল। প্রোগ্রাম শুরু হয়েছে পাঁচটা থেকে, তবে আমরা কিছুটা লেট। এসো হে বৈশাখের সেলিব্রেশনটা হচ্ছে এই সেন্ট পল ক্যাম্পাসেই, যেখানে এর আগেও আমরা দুর্গাপুজোর সময় গিয়েছিলাম, আর তার আগেও কিন্তু আমাদের আগের বছরের এসো হে বৈশাখের সেলিব্রেশন সেটাও হয়েছিল এখানেই। বাহ, দেখুন এখানে কি সুন্দর ড্যাফোডিল ফুটে আছে। ছোটবেলায় যখন ড্যাফোডিল কবিতাটা প্রথম বইয়ে পড়েছিলাম তখন থেকে এই ফুলটা দেখবার ইচ্ছা ছিল প্রবল। আর এখানে আসার পর আগের বছর যখন প্রথম এই ফুলটাকে দেখি তখন কিন্তু ফুলটাকে হাতে নেওয়ারও একটা ইচ্ছে ছিল। তো আজ একটা যাই হোক খুঁজে পেলাম।
এই বাসগুলো কিন্তু এখানে ফ্রি, টোয়েন্টি ওয়ান ফ্রি না, ওয়ান টোয়েন্টি ওয়ান। হুম।
ঠিক এর আগের বছরেও আমরা এখানে এসেছিলাম এসো হে বৈশাখ সেলিব্রেশনে। দেখতে দেখতে একটা বছর পুরো কেটে গেল, ভাবা যায়। এই ক্যাম্পাসের ভেতর গাছগুলোতে এত সুন্দর ফুল ফুটেছে, দূর থেকে দেখে মনে হচ্ছে যেন গাছগুলো এক একটা সাদা গোলাপি রঙের হয়ে রয়েছে। বাইরের এত সুন্দর সুন্দর ফুল আর তার সঙ্গে এত সুন্দর ওয়েদার, সব নিয়ে মজে আরও খানিকটা লেট করে ফেলি অনুষ্ঠানে ঢুকতে।
শেষের অংশের বেশ কিছু গান, সুন্দর সুন্দর আবৃত্তি, নাচ এবং কুইজের মধ্যে দিয়ে লাস্টের অনুষ্ঠানটাকে খানিকক্ষণের জন্য তো বেশ ভালোই উপভোগ করি। অনুষ্ঠানের শেষে ছিল ভুরিভোজ পর্ব। সবাই মিলে গল্প করতে করতে এখন সেখানেই যাচ্ছি।
ফটো দাঁড়াও, তোমার ফটো তুলি, দাঁড়াও তোমার ফটো তুলি, মানি ফটো তুলছি না, মানি ফটো কইও। হাই সানাই, আমার ভিডিও তো সানাই এরপর থাকবে না, এটাই মিস করবো আমি সব থেকে বেশি।
এই অনুষ্ঠানে ইউনিভার্সিটি অফ মিনেসোটা স্টুডেন্টদের জন্য সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র যারা বাইরে থেকে এক্সট্রা বা যারা রিলেটিভস বা বাড়ির বাইরের কেউ এসেছেন তাদের জন্য টিকিট ছিল টোয়েন্টি থ্রি ডলার করে পার হেড।
হ্যাঁ, আগের বারে তাই করেছিল।
অনুষ্ঠান শেষ হয়ে গেলে এখানে খাওয়া দাওয়া পরিবেশন করা হয়। আমরা এখন লাইনে দাঁড়িয়ে সবাই খাবারটা নিয়ে তারপর চলে যাই, একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
এটা মনে হয় ইয়ে ভেটকি হতে পারে। না না,
অনেক কিছু প্ল্যাটার না, টেস্ট গন্ধ তো ভালোই বেরিয়েছে।
ভাত, মাছ, মাংস, ভাজা, মিষ্টি, আমের চাটনি, ডাল, পনিরের তরকারি সব দিয়ে রাতের খাওয়া দাওয়াটা কিন্তু সবাই মিলে বেশ ভালোই হলো।
At the light, use the right lane to turn onto Larpenteur Avenue, west toward Hennepin Avenue. Then turn left onto twenty-ninth Avenue Southeast.
এখন বেলা কত বড় হয়ে গেছে, সন্ধে হতে হতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে যায়।
In a quarter mile, turn left onto twenty-ninth Avenue Southeast.
Twenty nine south east মানেই পৌঁছে গেলাম আমরা বাড়িতে। ভ্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন কিন্তু, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে।